প্রিয় দর্শক আসসালামু আলাইকুম সাজিক ভিলি ভ্রমণে আপনাদের স্বাগতম সাজিক ভিলি আসা মাত্রই মনে হবে এই জন্য সৃষ্টি কর্তার এক অপরূপ সৃষ্টি যেখানে আকাশের নীল ও প্রকৃতির সবুজ বিলে যেন এক ভিন্ন জগতে সৃষ্ট হয়েছে সাথে সাজেক ভিলির অপরূপ রিসোর্টগুলোতে বসে পাহাড়ের মেঘের খেলা দেখা কান্না ভালো লাগে সাজেক ভিলি তল থেকে প্রায় আঠারোশো ফুট উচ্চতায় পাহাড় ঘনবন দ্বারা পরিবেষ্টিত পার্বত্য চট্টগ্রাম উত্তরের রাঙামাটি জেলায় বাঘাইছড়ি উপজেলার ইউনিয়ন যা তার প্রকৃতির সৌন্দর্যের জন্য বিখ্যাত সূর্যোদয় সূর্যাস্ত বৃষ্টি আর মেঘের ফেলায় উপভোগের জন্য এটি চমৎকার স্থান বাংলাদেশে আয়নি এবং পাহাড় ঘেরা সাজেকে আঁকা ফাঁকা উঁচু নিচু রাস্তাটি বাংলাদেশের অন্যতম পথ হিসেবেও সুপরিচিত এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ হচ্ছে সাজেক ভেলি প্রকৃতি এখানে সকাল বেকাল রং বদলায় দিনের প্রতিটি মুহূর্তে আপনি সাজাকের আলাদা আলাদা রূপ দেখতে পাবেন সাজেক ভেলি ভ্রমণ করার সহ আজকে চেষ্টা করবো এই ভিডিওতে আপনাদেরকে বলার জন্যই প্রকৃতি প্রেমী হলে আপনার কাছে পুরো সাজিক ভিলিতেই দর্শনীয় মনে হবে কাছে সবচেয়ে আকর্ষণীয় কমলা পাড়া এছাড়া হেলিপ্যাড লুই লুইস পাড়া রক গার্ডেন লুসাই ভিলেজ হচ্ছে উল্লেখযোগ্য কংলা ঘল সাজাকের সবচেয়ে উঁচু স্থান এটি লুসাই পাড়া কংলা চোরা থেকে আপনি পুরুষ আজক ফেলে এক নজরে দেখে নিতে পারবেন ভাগ্য ভালো হলে দিগন্তে দেখা পাবেন রং ধনুর এই অপার সুন্দর্যৌবলোকনের জন্য কংলাকে চূড়া পর্যন্ত উঠতে আপনাকে চল্লিশ মিনিটের মতো ট্রেকিং করতে হবে বিকেলবেলা কংলাক ভ্রমণের আদর্শ সময় আপনি চাইলে কংলাকে চূড়ায় দাঁড়িয়ে সূর্যাস্ত দেখতে পারবেন এটি আপনার ভ্রমণ জীবনে একটি উল্লেখযোগ্য স্মৃতি হয়ে থাকবে সাজিকের নিচে একটি ঝর্ণা আছে প্রচলিত ভাষায় এটি কমলক ঝর্ণা নামে পরিচিত এর মূল নাম পিদাম তৈশা বা সিকাম তৈশা রইলুসপাড়া থেকে এখানে ট্রেকিং করে যেতে চাইলে আসা যাওয়া সহ চার ঘন্টার মতো সময় লাগবে সূর্যাস্তের পরও সাজেক তার রূপ বদলায় সন্ধ্যার পরপরই আকাশ বেড়ার নক্ষত্রের দেখা মিলবে রাত যত বাড়বে তার রূপও তত গাঢ় হবে দূষণমুক্ত পরিবেশ ও ভৌগোলিক অবস্থার কারণে এখানে প্রতিদিনই রাতের আকাশে তারার মেলা বসে টুসনা রাতে প্রকৃতি হয়ে ওঠে আরও স্বর্গীয় খোলা মাঠে বাতাসে গা এলিয়ে দিয়ে রাতের আকাশ দেখতে চাইলে হেলিয়া সবচেয়ে চমৎকার জায়গা সাজেকে মেঘ দেখার সবচেয়ে উপযুক্ত সময় হলো ভোরবেলা সারা রাত জেগে থেকে যদি আপনি ভোর মিস করেন তাহলে আপনি অনেক কিছু মিস করবেন ভোর পাঁচটা থেকে সকাল সাড়ে সাতটা পর্যন্ত সবচেয়ে ফ্রেশ মেঘ দেখা যায় যেন হাত বাইরেই ছুঁতে পারবেন মেঘের গায়ে যখন সূর্যের আলো পড়বে তখন অবর্ণনীয় এক সৌন্দর্যের সৃষ্টি হয় এই সময় প্রতি দশ মিনিটে একবার করে রং বদলে যেতে দেখবেন তাই খেয়াল রাখবেন সূর্যোদয় দেখা যেন কোনোভাবে মিস না হয় শুধু মেঘের ঘায়ে সূর্যোদয় দেখার জন্যই সাজেক ভেলে আসা যায় সাজেক থেকে ফেরার সময় আপনার যাত্রা পথেই পড়বে হাজার ছড়া না সুযোগ থাকলে ডুমেরা আসতে ভুলবেন না অনেকে চিন্তা কখন সাজে ঘুরতে যাবে সে সত্যি বলতে প্রতিটি মৌসুমে সাজেকের আলাদা আলাদা সৌন্দর্য আপনার চোখে পড়বে শীতের সাজেক একরকম বর্ষার সাজেক সম্পূর্ণ আলাদা তাই ভ্রমণ পিপ্রসিরও বছর জুড়ে সাজেক ছুটে যান তবে বর্ষার শুরু থেকে শীতের শুরু পর্যন্ত মে থেকে নভেম্বর পর্যন্ত প্রকৃতি সবচেয়ে সতেজ থাকে বলে এই সময় সাজিক বেশি সুন্দর তখন সারাদিন মেঘ ভেসে বেড়ায় এখানে তখন মেঘটারও বেশি সুন্দর থাকে মেয়ে গেসে আপনাকে ঢেকে দিতে পারে যখন তখন সাজিক বিলি রাঙ্গামাটি জেলা হলেও খাগড়াছড়ি থেকে যাতায়াত ব্যবস্থা অনেক সহজ তাই দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে প্রথমে খাগড়াছড়ি চলে আসতে হবে ঢাকা থেকে খাগড়াছড়ি প্রধান বা শান্তি পরিবহন এছাড়া সৌদিয়া আসে মলি ইগল হানি ডোরফিন ইত্যাদি পরিবহনের বাসও আছে নন এসি বাসে সব পরিবহনের ভাড়া পাঁচশো বিশ টাকার মতো হবে আর এসি বাসের মধ্যে রয়েছে শান্তি হানিফিগুলো স্যান্ড মার্টিন পরিবহন এসি বাসে ভাড়া পড়বে নয়শো পঞ্চাশ টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকার মতো আর আপনি রিসেন্টলি একটু দাম বেড়েছে আপনি যদি আরও ভালো মানের বাসে করে যেতে চান ঢাকার ঘাততুলি কলাবাগান বাগান আরামবাগ থেকে এইসব বাস ছাড়ে লাস্ট বাস রাত এগারোটার মধ্যে ছেড়ে যায় সরাসরি ছুটির দিন বা বৃহস্পতিবার শুক্রবার যেতে চাইলে আগে থেকে টিকিট কেটে রাখলে ঝামেলা এড়ানো যায় ভ্রমণ খরচ থেকে শুরু হয়ে যাবে ঘাগড়া এসে আপনি শিয়ার গাড়ি বা লোকাল যেরকম সিএনজি আছে ওগুলো করেও যেতে পারবেন আর যদি গ্রুপে যান তাহলে তো আপনি পুরা গাড়ি রিজার্ভ করে নিতে পারবেন জিপ গাড়ির ভাড়া পড়বে আট হাজার থেকে দশ হাজার টাকা এক গাড়িতে সর্বোচ্চ বারো জন বসা যায় আর আপনার সদস্য যদি কম হয় তাহলে আপনি সিএনজি করেও যেতে পারবেন না সিএনজি ভাড়া পড়বে চার হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকার মতো তবে আপনারা চেষ্টা করবেন জিপে করে যাওয়ার জন্য কারণ সিএনজিতে গেলে একটু রিস্কও আছে আর অনেক বেশি টাইমও লেগে যায় আজকে ভিডিও পর্যন্ত ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন হাফেজ